বিয়েটা নিজের পছন্দ মতোই করেছিলাম, বলতে পারো ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার বিয়ের বারো বছর পর জানতে পারি আমার স্বামী আরও একটা বিয়ে করেছে, অর্থাৎ দ্বিতীয় বিয়ে করেছে। বিয়ের পর সংসার নিয়েই ব্যস্ত ছিলাম, নিজেকে আয়নার সামনে দাঁড় করানোর সময় পর্যন্ত পাইনি। চাকরি আর সংসার নিয়েই সারাক্ষণ ব্যস্ত থেকেছি। কখনো নিজেকে সাজিয়ে গুজিয়ে রাখা বা নিজেকে আয়নার সামনে দাঁড় করানোর সুযোগ বা সময় কোনোটাই পাইনি। আমার স্বামীর দ্বিতীয় বউয়ের বয়স তেইশ কিংবা চব্বিশ। কিছু কিছু মানুষকে দেখে বোঝা যায় না তার বয়সটা কত হতে পারে, তবু আমি একটা আন্দাজ করেই বলছি। আমার একটা ছেলে আর একটা মেয়ে। আমার মেয়ের জন্মদিনে আমার স্বামী সেই মেয়েটাকে নিমন্ত্রণ করেছিল, আর সেই মেয়েটা এসেও ছিল। আর সেই দিন আমি তাকে ফার্স্ট দেখেছি, দেখতে বেশ সুন্দর। আর সেই মেয়েটা ছিল আমার স্বামীর অফিসের কলিগ। দুজনের মধ্যে খুব ভাব ছিল। তখন যে তারা স্বামী স্ত্রী ছিল আমি সেটা জানতাম না, আমি শুধু এটাই জানতাম যে তারা অফিসের কলিগ। বাড়ির অনেকেই আমাকে কানে দিয়েছিল, কিন্তু আমি বিষয়টা হেসে উড়িয়ে দিয়েছিলাম, কারণ আমি আমার স্বামীকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম। চোখ বন্ধ করে বিশ্বাস করতাম বলেই আমার স্বামীর বাজে স্বভাবগুলো আমার চোখে কখনো পড়তো না। একদিন আমার মা এসে আমাকে বলল, জামাইয়ের মতিগতি কিন্তু আমার একদম ভালো লাগছে না, তুই কিন্তু এখন থেকেই আটকা। আমি আমার মাকে হেসে বললাম, সে কি গরু ছাগল নাকি তাকে আমি আটকিয়ে রাখবো? আমাদের দুই ছেলে মেয়ে, মেয়ের বয়স সাত বছর আর ছেলের বয়স তিন বছর। আমি আমার স্বামীকে কখনো সন্দেহ করিনি। মাঝে মাঝে যখন আমাদের মধ্যে ঝগড়া অশান্তি হতো তখন আমি তাকে ছেড়ে বাপের বাড়িতে চলে যেতাম না। আমি সবসময় মনে করতাম এই সময়টাই তার পাশে থেকে তাকে বোঝানো উচিত। আমি যখন ফার্স্ট শুনলাম আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, তখন আমি কোনো রকমভাবে আমার স্বামীর সাথে চিৎকার চেঁচামেচি কিছুই করিনি। স্বাভাবিকের মতো দুজনে এক ঘরেই থেকেছি। একদিন আমার ছেলে মেয়েকে তার ঠাকুমার কাছে রেখে আমি আমার স্বামীকে বললাম, চলো না আজকে একটু বেরিয়ে আসি, অনেক দিন আমরা দুজন একসাথে ঘুরতে বেরোই না। আর আমার স্বামী কিন্তু তাতে রাজি হয়ে গেল। তাই দুজনে মিলে খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি স্বামীর সাথে। আমরা দুজন একটা রিক্সাতে উঠলাম। রিক্সাতে বেশ সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, তাতে আমার চুলগুলো উঠছিল। সে আগের দিনের মতো আমার স্বামী আর আমার মুখের সামনে থেকে চুলগুলো সরিয়ে দিচ্ছে না, আর আমিও আগের দিনের মতন সেই লজ্জাও পাচ্ছিলাম না। তবে বেশ ভালো লাগছিল, দুজনে পাশাপাশি বসে আছি এটা জেনেই আমার বেশ ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে আমরা মোটামুটি কলকাতার একটা অনাথ আশ্রমের পাশে এসে দাঁড়ালাম। আর আমি অনাথ আশ্রমের দিকে এগিয়ে যেতেই আমার স্বামী আমার হাতটা চেপে ধরে বলল, কোথায় যাচ্ছ? এটা কি ঘুরতে যাওয়ার জায়গা নাকি?
আমি আমার স্বামীর প্রশ্নের কোনো উত্তর না দিয়ে স্বামীর হাতটা ধরে ভিতরে এলাম আর অফিসে সবার কাছ থেকে অনুমতি নিয়ে ভিতরে ঢুকে অনাথ আশ্রমের প্রত্যেকটা রুমগুলো ঘুরে ঘুরে দেখলাম। দেখে তারপরে আমি আমার স্বামীকে বললাম, আমাদের সন্তানকে তো এখানেই রাখতে হবে, তো আজকে কি কথাবার্তা বলে যাবে না অন্য আর একদিনকে আসবে? তখন আমার স্বামী আমার কথাটা শুনে অবাক হয়ে বলল, কেন আমার সন্তানরা এখানে কেন থাকবে, অনাথ আশ্রমে কেন থাকবে? ওর বাবা আছে, মা আছে, ও ওরা কেন এখানে থাকবে? এখানে তো যাদের বাবা মা থাকে না তারা থাকে। তখন আমি আমার স্বামীকে বললাম, তুমি তো একটা বিয়ে করেছো, আমিও তো একটা বিয়ে করব। তখন ওদেরকে কে দেখবে? তোমার নতুন বউ ওদেরকে দেখবে না, আর আমার স্বামীও ওদেরকে দেখবে না। তাই আমাদের আগে থেকে ব্যবস্থা করে রাখাই ঠিক। স্বামীকে আমি বললাম, ভেতরের পরিবেশ তো দেখলে, বাচ্চারা কোথায় থাকে না থাকে, কি খাওয়া দাওয়া করে না করে সমস্তটা দেখলে, তাই তো? তো বাড়িতে গিয়ে কিন্তু আমাকে জানাবে। আমার স্বামী আমাকে বলল, তুমি কি পাগল হয়ে গেছো? আমাদের বাচ্চারা এরকম পরিবেশে থাকবে আমি সেটা কল্পনাও করতে পারিনি আর কখনো ভাবিও না। তো চলো তুমি এই সমস্ত কথা সব বাদ দাও, আমার কিন্তু একদম ভালো লাগছে না। আমার স্বামী বাড়িতে এসে আমাকে জিজ্ঞাসা করছে, তুমি যে আর একটা বিয়ে করবে, কই আমাকে তো আগে বলনি? আমি আমার স্বামীকে বললাম, তুমি যেই দিন আমাকে বলেছো তুমি দ্বিতীয় বিয়ে করেছো, সেই দিনই আমি ঠিক করে নিয়েছি যে আমিও একটা বিয়ে করব। আমার বয়স তো বেশি নাই, মাত্র পঁয়ত্রিশ বছর। এখন বিয়ে করলে তবুও সমাজ মানবে, কিন্তু আর একটু বয়স হয়ে গেলে সমাজ মানতে চাইবে না। আর সারা জীবন কি একা একা থাকা যায়? সেই জন্য বাচ্চাদেরকে অনাথ আশ্রমে রেখে তুমিও তোমার নতুন সংসার নিয়ে ব্যস্ত থাকবে, আমিও আমার নতুন সংসার নিয়ে ব্যস্ত থাকব। পরের দিন সকালে স্বামীকে আবার বললাম, আজকে চলো না একটু পার্কের থেকে ঘুরে আসি। আমার স্বামী তাতে রাজি হয়ে গেল আর আমরা দুজনে পার্কে গিয়ে বেশ কিছুক্ষণ বসে এটা ওটা দেখছিলাম, সময়টা পার করছিলাম। হঠাৎই দেখছি একটা ছোট্ট বাচ্চা মেয়ে ফুল বিক্রি করছে। আমার স্বামীকে সেই বাচ্চা মেয়েটাকে দেখালাম, দেখো অতটুকু একটা বাচ্চা মেয়ে ফুল বিক্রি করছে, না জানি কোন দিন আমাদেরও মেয়ে ওরকম ফুল বিক্রি করবে। আমার স্বামী আমার কথাগুলো শুনে খুব রেগে যাচ্ছিল, বলছিল তুমি এই সমস্ত কথা বাদ দাও, আমি এগুলো কিছুতেই মাথায় আনতে পারছি না। তখন আমি আমার স্বামীকে বললাম, আমিও কখনো কল্পনাও করতে পারি না এই সমস্ত জিনিসগুলো। তখন আমার স্বামী বলল, তুমি তো মা, মারা তো সব কিছু পারে। তখন আমি আমার স্বামীকে বললাম, মারা সব কিছু পারে, কেন বাবারা পারে না? নিশ্চয়ই পারে। দেখতে দেখতে আমার বিয়ের বয়স কুড়ি বছর পার হয়ে গেল। আমার স্বামীও আমাকে আর কোনোদিন বলল না তুমি দ্বিতীয় বিয়ে করো। আর আমি তো কখনো ভাবতেই পারি না আমার সন্তানদেরকে রেখে আমি আবার দ্বিতীয় বিয়ে করব। এটা তো শুধুমাত্র আমার স্বামীকে শিক্ষা দেওয়ার জন্য, আর কিছুই না। তো বন্ধুরা, এই গল্পটা আমার কাছে খুব ভালো লেগেছে, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই গল্পটার সঙ্গে কিন্তু আমার জীবন কোনো রকমভাবে জড়িত নয়, তোমরা কিন্তু গুলিয়ে ফেলো না। তো আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে।